Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন, আর আমিও আগের তুলনায় অনেকটা ভালো আছি। তো আজকে প্রথমেই হচ্ছে আমি দুপুর থেকেই হচ্ছে ভ্লগটা শুরু করছি। তো সকালবেলা হচ্ছে নাস্তা টাস্তা করেছি, ত্রিবের সমস্ত কাজ যা ছিল সব কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে আগে প্রথমে ছাদে ছড়িয়ে দিতে এসেছি। তো এসে দেখি যে লাউ গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আর এখানে ছোট ছোট করে এগুলো কি বলে কুমড়ার মতো আসছে আর কি। দেখা যাক কুমড়া হয় কি না, কারণ অনেক শখ করেই আমি গাছটাকে রেখে দিয়েছি, উঠাইনি। তো গাছটা দেখছিলাম, খুব ভালো লাগছিল, আর ঘুরে ঘুরে প্রত্যেকটা গাছই দেখছিলাম। তো এখন তো বসন্তর প্রায় শেষের দিকেই, বসন্ত চলছে এখন। আর এখন তো সমস্ত গাছপালা পাতা টাতা সব কিছু হচ্ছে ঝরে যাচ্ছে, আর গাছ টাছও শুকিয়ে যাচ্ছে যা গাছ ছিল। তো মা হচ্ছে এই টাইমটাতে বর্ষার বৈশাখ জ্যৈষ্ঠর আগেই হচ্ছে সমস্ত গাছ ছেঁটে দেয়, যেহেতু গাছগুলো মরে যায়, সুন্দর করে ছেঁটে দেয়। তারপর হচ্ছে বৃষ্টি পড়বে, আবার নতুন করে গাছগুলো বেড়ে উঠবে। সব কিছুরই আসলে একটু ছেঁটে দেওয়ার প্রয়োজন থাকে, সেটা চুল হোক বা গাছ হোক। তো কিছুদিন পর পর ছেঁটে দিলেই ভালো হয় আসলে, আরও সুন্দর করে এগুলো বেড়ে উঠতে পারে। তো পরিষ্কারও করতে হয়, ক্লিনিংও করতে হয়। তো এই যে মা হচ্ছে গাছপালা সব কিছু ছাদটা ভালো করে ক্লিন করেছে, আরও ক্লিনিং নাকি বাকি। মা তো এত টাইম দেয় বাগানের পিছনে, কি আর বলবো। তো সব কিছু ক্লিন করেছে, আরও হচ্ছে ক্লিন করা বাকি। তো অনেকটা ফাঁকা ফাঁকা লাগছিল ছাদটা, কারণ এতদিন কি সুন্দর ফুল ফুটেছিল, আপনাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি। আর এখানেও এসে দেখি এই যে মেহগনি গাছটা সরকারি বাড়ির, এটার হচ্ছে পাতা ঝরে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের বাসার সামনে, গেটের সামনে রাস্তা, এমনকি বাতাসে যখন পাতাগুলো ঝরে পড়ে যায় জানালা দিয়ে সেগুলো ঘরেও ঢুকে যায়। খুবই যন্ত্রণার মধ্যে আছি। তো এখন তো পাতা পড়ছে, তো কিছুদিন পরে আবার নতুন কুড়ি ছাড়বে, তারপরে দেখা যাবে যে আবার ফুল আসবে। তো এই আর কি, ফুল আসলে তখন আবার ফুলগুলো যখন ঝরবে তখন আরেকটা ঝামেলা, এই আর কি, এভাবেই চলেই যাচ্ছে। তো তারপর হচ্ছে এভাবে করে দুপুরটা কাটিয়ে লাঞ্চ টাঞ্চ করে আমি হচ্ছে স্যারের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে একটা রিক্সা নিয়ে নিচ্ছি। এই কয়েকদিন ধরে হচ্ছে একদম হাঁটা হচ্ছে না, মানে আলসেমি লাগে, প্লাস হচ্ছে শরীরটাও বেশি একটা ভালো না। আর এত তাড়াহুড়া করে বের হই যে আসলে হেঁটে যাওয়ার মতো সময়ও হাতে থাকে না। তো সেই জন্যই হচ্ছে রিক্সা টিক্সা করে হচ্ছে চলে যাই আর কি তাড়াতাড়ি। তো এই তো রিক্সা দিয়ে হচ্ছে এখন স্যারের বাসায় চলে যাচ্ছি।
এগুলো কি করছো?
আর স্যারের বাসা থেকে পড়ে চলেও এসেছি।
কি করছো এগুলা? না বলো কি করছো? তো কান্না করতেছো কেন? এগুলো এরকম করে তুমি কান্না করতেছো কেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কান্না থামাও, বসো এদিকে।
মানে এত কষ্ট কইরা কাপড় চোপড় ধোয়ার পরে অবস্থা যদি এরকম হয়, তুমি হলে কি করতা? হ্যাঁ, আবার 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 অ্যাক্টিং করো। লজ্জা নাই? ছি। মামিকে একটা পাপি দাও, মামিকে একটা পাপি দাও। আচ্ছা, টাটা টাটা টাটা। কান্না হোক বা যাই হোক, টাটা ঠিক আছে। বেবি বুটুনি, আমার বেবি বুটুনি। মামিকে একটা পাপি দাও।
তো এই আর কি ট্রিপের এই অবস্থা। তো আজকে হচ্ছে আমার মা আর পাপার 30তম অ্যানিভার্সারি। তাদের জীবনের 30টা বছর তারা একসাথে কাটিয়েছে। তো এটা একটু সেলিব্রেশন না করলে কি হয়? কখনোই হয় না। তো করতে চাচ্ছিল না, একেবারে কিছুই করতে চাচ্ছিল না। তারপরও হচ্ছে একটা কেক অর্ডার করেছিলাম আমি আর সাত্বিকা মিলে। আর হচ্ছে এই যে এখানে মাকে একটু সাজিয়েছি। আর কেক টেক কেটে তারপর হচ্ছে আমরা একটু মন্দিরে যাব। মন্দিরে গিয়ে একটু ভগবানের কাছে, ঠাকুরের কাছে একটু প্রণাম করব, এই আর কি। আর তেমন কোনো কিছুই আমাদের প্ল্যান নেই। আর রোজার মাস যেহেতু বাইরেও মোটামুটি সব কিছুই অফ, খাবার দাবারের তেমন একটা আসলে পাওয়া যায় না। তো সেজন্য ভেবেছিলাম কাচ্চি খাবো আমরা, তো সেটাও হয়নি। যাই হোক, বাসায়ও তেমন একটা কোনো কিছু আয়োজন হয়নি, তা না হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতাম। আর এই তো তারপর হচ্ছে মা আর পাপাকে সাজিয়ে দিলাম। এবার হচ্ছে তারা কেক কেটে নিচ্ছে। আর এভাবে করে তাদের 30তম অ্যানিভার্সারিটা পালন হয়ে গেল। 30টা বছর চলে গেল। সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন যেন তারা আরও অনেক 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 বছর একসাথে থাকতে পারে, আর আমার আর সাত্বিকার পাশে এভাবেই যেন থাকতে পারে।
আর এই যে তৃপ্ত হচ্ছে তাদের সাথে মাঝখানে চলে গিয়েছে কেক কাটার জন্য, কেক কেটে কেক খেয়েও নিচ্ছে। তো এই তো এভাবে করে আমরা সেলিব্রেট করলাম, আমরা আমাদের মতো করে ভালো একটা দিন কাটালাম। তো এই তো এবার হচ্ছে আমরা কেকটি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়ছি। এখন হচ্ছে চলে যাচ্ছি মন্দিরে। আমাদের এখানে হচ্ছে ঈশ্বর পাঠশালা মন্দিরটা ভীষণ সুন্দর। আমি আগেও বেশ কয়েকটা ভ্লগে দেখিয়েছি ঈশ্বর পাঠশালা মন্দিরটা দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা অন্যরকম সুন্দর। তো ঈশ্বর পাঠশালাতেই যাচ্ছি। ভেবেছিলাম কালীবাড়িতেও যাব, কিন্তু যেহেতু এখন রমজান, তো ইফতারের পরে মোটামুটি সবাই শপিং করতে বের হয়, তো ওই রুটটা এত বেশি জ্যাম থাকে, মানে জ্যামে বসে থেকে যাওয়া অনেকটা মানে ইচ্ছে করছিল না আর কি, মানে বোর ফিল হচ্ছিল চিন্তা করতেই যে বসে থাকতে হবে অনেকক্ষণ জ্যামে, তো সেই জন্য আর সেখানে যাইনি। তো এখানে মন্দিরে ঢুকে হচ্ছে মা আর পাপা মোম আর আগরবাতি জ্বালিয়ে দিল। তো তারপর হচ্ছে আমরা কিছুক্ষণ মন্দিরে থাকলাম। ত্রিপ তো খুব দৌড়াদৌড়ি করলো, খুব খুশি হলো মন্দিরে গিয়ে। আর এখানে মন্দিরে একটা ছোট বাচ্চা, আজকে তো শনিবার ছিল, তো ছোট একটা বাচ্চা হচ্ছে গান গাইছিল আর কি। শনিবারে আসলে শনি পূজা হয় মন্দিরে, আর কিছু মানে সাপ্তাহিক কিছু প্রোগ্রাম থাকে, তো বাচ্চাটা গান গাইছিল, খুব ভালো লাগছিল বাচ্চাটার গান। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখেন ত্রিপ কি করছে। তো আমরা হচ্ছে সবাই মিলে প্রণামও করছি, ত্রিপও প্রণাম করেছে, এই আর কি। মন্দিরে অনেকক্ষণ ছিলাম। আসলে মন্দিরে গেলে মন ভালো লাগে। আর সবসময় চেষ্টা করি যে কোনো একটা স্পেশাল ডেতে মন্দিরে গিয়ে একটু প্রণাম করি, ভালো লাগে আসলে ওটা।
জয় দেব লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল, বল হরি কাল শিব জয় দেব লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল, বল হরি কাল শিব জয় দেব লোকনাথ ব্রহ্মচারী প্রেমানন্দে। হরি হরি বল, হরি হরি বল, বল হরি ঠাকুর হরি হরি বল, হরি হরি বল, বল হরি ঠাকুর হরি হরি বল, হরি হরি বল, বল হরি।
কই যাও? আস্তে যাও, আস্তে হাঁটো।
শঙ্খ চক্র গদা পদ্মধারী। জাগো শ্রীকৃষ্ণ কৃষ্ণ তিথির তিমির সংসারী, শঙ্খ চক্র গদা পদ্মধারী। জাগো, জাগো, শঙ্খ চক্র গদা পদ্মধারী। ডাকে বসুদেব দেবকী ডাকে ঘরে ঘরে। জাগো, জাগো, শঙ্খ চক্র গদা পদ্মধারী।
আর এই যে জীব প্রণাম করছে, ও হচ্ছে মন্দিরে গিয়েও প্রণাম করতে শিখে গিয়েছে। বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, সবাই ওর জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, সেজন্য এরকমই থাকতে পারে, ধর্মের পথে থাকতে পারে এবং ভালো মানুষ হয়। এটাই হচ্ছে ভগবানের কাছে আমিও প্রার্থনা করি। ভালো মানুষ হওয়াটাই সব থেকে বেশি জরুরি। তো এই যে ও তো ফ্যান দেখলে হচ্ছে পাগল হয়ে যায়, ফ্যান দেখছে আর কি। যেখানে ফ্যান দেখুক আর জল দেখুক, পাগল হয়ে যায় ফ্যান আর জল দেখলে।
এই ভব নদীর তুমি কান্ডারি, এই ভব নদীর তুমি কান্ডারি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। এই ভব নদীর তুমি কান্ডারি, এই ভব নদীর তুমি কান্ডারি।
তো এই তো তারপর হচ্ছে কিছু ছবি টবি তুলে আমরা বাসায় চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগগুলো ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.